আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আলুর টমেটোর সবজি, যেটা আপনি বিভিন্ন রুটির সাথে, ভাতের সাথে ইত্যাদির সাথে খেতে পারবেন। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া, আস্ত ধনিয়া, জিরা, আদা পেস্ট করে নিয়েছি। দেন 3টা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে আলু সিদ্ধ করে নিয়েছি এবং এটিকে একটু ভেঙে নেব হাত দিয়ে। এবার চলে যাব ডিরেক্টলি চুলায়। এখানে আমি নিয়েছি কালো গোলমরিচ, নাকফুল, তেজপাতা, আদা রসুন, দেন জিরে গুঁড়ো। এগুলো আমি ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব টমেটো, একটু লবণ। এটা হালকা একটু নরম হওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। তারপরে এটার মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়ো, দেন গরম মশলার গুঁড়ো। তারপরে একটু পানি দিয়ে এটাকে ভালো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আলু সিদ্ধটা, একটু ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে এটাকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। তো ফাইনালি বলক এসে পড়েছে। এরপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, একটু বিট লবণের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। খেয়াল রাখতে হবে আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকুই দেবেন। তারপরে এটা হয়ে আসলে এবার <clears throat> চলে যাব এটার মধ্যে একটু তারকা দেওয়ার জন্য। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, 2টা কাঁচা মরিচ লঙ্কা ভেঙে দিলাম। যেহেতু আমি একটু ঝাল বেশি খাই তাই আমি ঝালটা আমার পরিমাণ মতো দিয়েছি। এটা আপনাদের যতটুকু খান ততটুকুই দিবেন। শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। ফাইনালি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।